হ্যালো, কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম। কি দেখছেন? গুচি ড্যান্স করছে? হ্যাঁ, ঠিক দেখছেন। গুচি ড্যান্স ট্যান্স করে রেডি হয়ে গেল। আমার সাথে এখন যাবে ঘুরু করতে। আজকে এটা ভিডিও এডিট করছি, কিন্তু আমরা ঘুরতে গেছিলাম ফ্রাইডেতে। আমরা তো রেডি রেডি হয়ে ভাবছি কোথায় যাওয়া যায়। তারপর রেডি রেডি সবাই হয়ে গেল, যাচ্ছি। তারপর ভাবলাম কেননা বড় মাঠেই যাই, সবাই তো সেখানেই যায়। আর শুক্রবারটা চিন্তা করি যে বাবুর সাথেই সময় দিব, কারণ সচরাচর আমি তো এগুলা দিনে সময় দিতে পারি না, বাইরে যাই, আমার কাজ থাকে, আমি বাইরে পড়াই, বাসায় পড়াই। তাই চিন্তা করি যে বাইরে থেকেই কেননা ঘুরে আসি শুক্রবারটা। তারপর মা মেয়ে অটোতে উঠলাম, সবাই মিলে অটোতে উঠে আমরা যাচ্ছি, আর ও মাঝখানে বসবে। এখন একটু বড় হয়েছে তো, তাই ভাবে যে ওরও একটা সিট রয়েছে। যাই হোক, এতক্ষণ তো তাকে নেওয়া যাবে না, তাই আমার কোলে নিয়ে নিলাম। তারপর আমরা রেডি টেডি হয়ে যেহেতু বসছি, তাই ভাবি একটু স্ন্যাপ করি, একটু আপনাদের সাথে শেয়ার করি, তাই অটোতেই আর কি স্ন্যাপ করে নিলাম। তারপরে সবাই মিলে যাচ্ছি আর অনেক এনজয় করছি। আর ও পুরো ভিউটা দেখে যাচ্ছে যাচ্ছে, আর ওর মা হচ্ছে স্ন্যাপ করছে। তারপর আর কি খুব এনজয় করছি আর মজা করছি যাইতে যাইতে। তারপরে চলেই আসলাম বড় মাঠে। আসার পর দেখছি আমরা পিছন দিক দিয়ে ঘুরছিলাম, তারপর বাবু তো তাকিয়ে রয়েছে, স্ন্যাপ করছে, আর মা মেয়ে ভাবছি একটু ফটো তুলি। আর বাবু অনেক লোকজন দেখছে আর ওইদিকেই তাকিয়ে রয়েছে, ও আমার ফোনের দিকে তাকাচ্ছিলই না। যাই হোক, তারপর আমরা একটা পানিপুরি অর্ডার দিয়ে দিলাম, ভেলপুরি, জাস্ট অনেক মজার আর অনেক টেস্টি এই ভেলপুরিটা। আমরা আসলেই এখান থেকে খাই। তারপর সন্ধ্যা লেগে গেছে, ভাবছি তাড়াতাড়ি খাওয়া দাওয়া শেষ করে আমরা কুশিয়ারের রস খাবো। আর এটা তো অনেক মজা, জাস্ট আ করে খেতে হয়। তারপরে কুশিয়ারের রসের এখানে চলে আসলাম, বাবু এদিক ওদিক দেখছে এগুলো কী করে, কুশিয়ারের রস দিয়ে কী করে। তারপর ওকে খাওয়াই দিলাম, ও খাইলো কুশিয়ারের রস। মা মেয়ে দুজনেরই আমাদের ফেভারিট কুশিয়ারের রস, কিন্তু ঠান্ডা ছিল তো রসটা খেয়ে বাবুর একদম ঠান্ডা লেগে গেছে। যাই হোক, সবাই ওর জন্য দোয়া করবেন, সে যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। ওর একটু হাঁচি কাশি আর সর্দি তো, তাই জন্য বাচ্চাটা ইয়ে হয়েছে। তারপরে আলু পুরির এখানে চলে আসলাম। এটা হচ্ছে আলুর স্টিক, এটা অনেক টেস্টি, অনেক মজা, সস দিয়ে দেয়। তারপর বাড়ি রওনা দিচ্ছি, আর লাইটিং আর আলো কি সুন্দর দেখতে ভিউটা। টাটা।
কেক আসে ওর পেজ থেকে অনেক। তারপর আমরা অনেক জমিয়ে এনজয় করি আর কেক কাটি। গুচ্ছি তো 18 মাস পেরিয়ে যাচ্ছে আর কি, 17 মাস পুড়ে গেছে, 18 মাসে পড়বে আর কি। তারপর আমরা বড় মাঠের উদ্দেশ্যে বড় মাঠে পৌঁছে গেলাম। পিছনের রোড দিয়ে ঢুকছিলাম। এই যে দেখেন গুচি স্ন্যাপ করছে, এখানে জিপ দেখাচ্ছে আর স্ন্যাপ করছে। এই ভিডিওটা মনে হয় স্ন্যাপে দেখছেন। স্ন্যাপে যারা যারা অ্যাড হতে চান তো অবশ্যই অ্যাড হবেন। স্ন্যাপে আমাদের অনেক ভিডিও আসে। গুচির ইনস্টাটা ফলো করতে পারেন। তারপর ওর আম্মু, ছোটো আম্মু ওর স্ন্যাপ করে দিচ্ছিল। আর আমরা একটা ভেলপুরির দোকানে বসেছি, ভেলপুরি খাবো। আর জান্নাত কি জানি এদিক ওদিক দেখছিল, সরি। তারপর ও পানি খাবে, ওর পিপাসা লাগিয়ে গেছে। ফিডারে পানি খাবে না, ও বোতলে পানি খাবে। যাই হোক, আমরা মা মেয়ে আ করে পুরো ভেলপুরিটা চুমুক দিতেই জাস্ট রসে রস। ভেলপুরিটা কিন্তু অনেক মজার ছিল আর টেস্টি। তারপরে আর কি চলে এলাম কুশিয়ারের রস, যেটা না খেলেই নয়, গলা শুকিয়ে যায়। রস খাচ্ছিল, গুচি দেখছিল রসগুলো কি করছে। তারপর বাবুকে একটু দিলাম। এই রস খাওয়ার ফলে এখন পর্যন্ত ওর কাশি সর্দিটা কমেই না। আজকে এডিট করছি, এখন পর্যন্ত বাবু একটু অসুস্থ, সবাই ওর জন্য দোয়া করবেন। এই রসটা যে কেন খাওয়াইছিলাম তাই মানে কি বলবো, ও খাইতে চাচ্ছিল তাই খাওয়াই দিছি। যাই হোক, তারপরে আসলাম আলুর পাঁপড়। আলুর পাঁপড়টা না খেলেই নয়। আলুর পাঁপড়টা অনেক মজাদার আর টেস্টি, গরম গরম ছিল। বেবি তো কী করবে, বেবি খাচ্ছে। তারপর আবার রওনা দিয়ে দিলাম, বাড়ি যাব। রাস্তায় রোডে জ্যাম, যাচ্ছি আর চারিদিক কি সুন্দর কালারফুল কালারফুল বাতি, ওগুলো দেখতে দেখতে গুছি যাচ্ছে আর কি, এনজয় করছে আর আমরাও এনজয় করছি।